কথা নাই গো। বলে তোমার কাছে তোমার কথা নাই গো,
তোমার কাছে তোমার কথা নাই গো,
তোমার ভক্তের কাছে তোমার কথা আছে, তোমার কাছে তোমার কথা নাই গো।
তোমার ভক্তের কাছে তোমার কথা আছে,
আমি তোমার কথা শুনে প্রাণ জুড়াবো। ভক্তের কাছে আমি তোমার কথা শুনে প্রাণ জুড়াবো। আমি তোমার কথা শুনে প্রাণ জুড়াবো।
তোমার কাছে তোমার কথা নাই গো।
রামচন্দ্রের শ্রেষ্ঠ ভক্ত হনুমান,
রাধে রাধে।
রামচন্দ্রের শ্রেষ্ঠ ভক্ত হনুমান। রামচন্দ্র যখন অযোধ্যা লীলা শেষ করে উনি অন্তর্ধ্যান করে, তো অযোধ্যার সবাইকে নিয়ে উনি অন্তর্ধ্যান করছেন, কিন্তু একজন বাকি। অযোধ্যার সবাই ভগবান রামচন্দ্রের সঙ্গে যাচ্ছে, একজন বাকি। সে কে? রামচন্দ্রের সবচেয়ে প্রিয় ভক্ত হনুমান। রামচন্দ্র বলছে, হনুমান তুমি আমার সঙ্গে যাবে না? না প্রভু, আমি তোমার সঙ্গে যাব না। কেন? সবাই বলে তুমি আমাকে কত ভালোবাসো, সবাই বলে তুমি আমার শ্রেষ্ঠ ভক্ত, তো তুমি আমার সঙ্গে যাবে না? অযোধ্যাবাসী সবাই যাচ্ছে। বলছে প্রভু, অযোধ্যার সবাই গেলেও আমি তোমার সঙ্গে যাব না। কেন? যে পর্যন্ত রাম কথা কির্তন পৃথিবীতে আছে, আমি পৃথিবী ছেড়ে যাব না। আমার প্রাণ ভরে তোমার কথা শুনবো,
আমি প্রাণ ভরে তোমার কথা শুনবো,
আমি প্রাণ ভরে তোমার কথা শুনবো,
আমি প্রাণ ভরে তোমার কথা শুনবো,
তোমার কথা শুনবো আর নয়ন জলে ভাসবো।
আমি প্রাণ ভরে তোমার কথা শুনবো,
কথা শুনবো।
হ্যাঁ হ্যাঁ।